ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভ টানা তিন সপ্তাহ ধরে হ্রাস। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত তথ্য থেকে দেখা যায়, বিশ ডিসেম্বর শেষ হওয়া সপ্তাহে রিজার্ভ আট দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার কমে ছয়শো চুয়াল্লিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলারে দাঁড়ায়। এটি সাত মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে তেরোই ডিসেম্বর শেষ হওয়া সপ্তাহে রিজার্ভ এক দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার কমে ছয়শো বাউন্ন দশমিক সাতাশি বিলিয়ন ডলারে পৌঁছেছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভের আকার অনুযায়ী বিশ্বে ভারত চতুর্থ অবস্থানে রয়েছে। চীন, জাপান ও সুইজারল্যান্ডের পরেই দেশটির অবস্থান। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির মানের পতন অব্যাহত রয়েছে। গত বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর রুপি রেকর্ড শূন্য দশমিক দুই শতাংশ কমে এক মার্কিন ডলার বিপরীতে পঁচাশি দশমিক দশ রুপিতে পৌঁছায়। বৈদেশিক মুদ্রার বাজারে অস্থিরতা রোধে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নিয়মিত হস্তক্ষেপ করে। রিজার্ভে থাকা বৈদেশিক সম্পদের মূল্যহ্রাস বা বৃদ্ধিও রিজার্ভে পরিবর্তন আনে। ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি শ্লথ রয়েছে। জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধি কমে পাঁচ দশমিক চার শতাংশ নেমে আসে, যা গত দুই বছরের মধ্যে সর্বনিম্ন। আগের বছর একই সময়ের প্রবৃদ্ধি ছিল আট দশমিক এক শতাংশ। উৎপাদন খাতে ধীরগতির কারণেই মূলত এই প্রবৃদ্ধি হ্রাস পায়।